বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত।
তা আজকে অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম একটা গল্প নিয়ে। তা আজকে আমার ভিডিও মানে অনেক দিন হয়ে গেছে ভিডিও করি না, তাই তেমন কোনো ভিডিও ছিল না।
আমার ছোট বোনের মেয়ের গায়ে হলুদ ছিল, তো সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে।
লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
বিয়ের দশ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হলাম তখন, যখন দেখলাম আমার শাশুড়ির পূর্ণ সমর্থন আছে। ভাবছেন সন্তান নেই দেখে। আমাদের আসলে দুইটি সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলের বয়স সাত বছর এবং মেয়ের বয়স পাঁচ বছর। আমার স্বামীকে বিয়ে করার কারণ জিজ্ঞেস করলে সে বলল, আমি বেশি বেশি ইনকাম করি, আমার বউ পালার তা আমি একটা বিয়ে করতেই পারি, তাছাড়া হাদিসেও রয়েছে।
অ্যাবিলিটি আছে,
বাহ চমৎকার, খুবই হাসলাম। মনে মনে বললাম, খুব ইসলাম মানো দেখি। আমি বললাম, নামাজ পড়ো ঠিক মতো, তুমি বেশি বেশি কথা বলো। আমার একটা মেয়েকে মনে ধরেছে আমার অফিসে, ওকে আমি বিয়ে করছি বলে ঘর থেকে ও বের হয়ে গেল। আমি অনুভূতিহীনভাবে তাকিয়ে রইলাম তার দিকে। কি করব তখন বুঝতে পারছিলাম না। আসলে খুব টাকা হয়েছে। যখন আমার বিয়ের সময় আমার স্বামীর স্যালারি ছিল মাত্র তেইশ হাজার টাকা,
আর সেটা বাড়তে বাড়তে লাখের উপর হয়েছে।
তেইশ হাজার টাকা বেতন যখন ছিল তখন নামাজ পড়ে ওর জন্য অনেক বেশি বেশি দোয়া করতাম, ও যাতে ভালো থাকে এবং সংসারটাকে ভালো রাখতে পারি। আসলে যে সংসারের জন্য দুধে আলতা গায়ের রং টামাটি করলাম। শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতই সোজা? আপনি কি পারতেন আপনার এই স্বামী এরকম আবদার পূরণ করতে? আসলে শাশুড়ি তো পরের মানুষ, আর যার সাথে দশ বছর সংসার করলাম
সেই তো বুঝলো না আসলে ও একটা স্বার্থপর মানুষ।
অবলা মেয়ের মতো কান্না করে আর বালিশ ভেজাবো না। আজকে আসুক, একটা বোঝাপড়া করবই। রাত এগারোটা বাজে। মনকে খুব শক্ত করলাম, বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। অন্যদিনের মতো ওর জন্য আর অপেক্ষা করলাম না,
সোজা চলে গেলাম জায়নামাজে।
আল্লাহ ছাড়া এই মুহূর্তে আমার আর কেউ নেই। আল্লাহর সাথে মনের সমস্ত কথা খুলে বললাম আর মনে মনে বললাম, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও এবং সব কিছু মোকাবেলা করার ক্ষমতা দাও। হঠাৎ শুনতে পেলাম আমার স্বামী ঘরে ঢুকতে ঢুকতে মোবাইলে কথা বলছে আর মাঝে মাঝে হাসছে, আবার মাঝে মাঝে গানও গাইছে। ওর মা বলল, কিরে বাবা, কার সাথে কথা বলছিস? বলল, তোমার নতুন বৌমা। দে আমাকে দে, কথা বলি। কখনো তো দেখিনি আমার সাথে এরকম করে ভালোভাবে কথা বলতে। আমি নামাজ শেষ করে ডাইনিং রুমে ঢুকলাম। আমার স্বামী বলল, ভাত দাও। আমি বললাম, আমি তোমার চাকর না, তোমার মাকে বলো। আর মনে মনে ভাবলাম, হায় রে পুরুষ, এখন বেশি কামাই করছো বলে দ্বিতীয় বিয়ে করার জন্য তোমার পক্ষে কোনো ব্যাপারই না। হায় রে পুরুষ মানুষ, কথাই বলে না। অল্প পানির মাছ বেশি পানিতে গেলে যা হয়। আমার স্বামী খেয়ে রুমে আসলো। আমি বললাম, শোনো, বেশি কথা বলবো না, ছেলে মেয়ের দিকে তাকিয়ে তোমাকে তালাকও দিতে পারবো না। ওদের খরচ বাবদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবে, আর কাল থেকে তুমি আর তোমার মা এখান থেকে চলে যাবে। এই বাড়িতে আমি একাই আমার সন্তানদের নিয়ে থাকবো। বেশি বাড়াবাড়ি করলে পুলিশ কেস খাবে। আমি মামলা করতে দুবার ভাববো না। আর তোমার এখানে আসারও দরকার নেই। নিয়মিত ছেলে মেয়েদের জন্য খবরাখবর নিবে আর মাঝে মাঝে এসে দেখে যেতে পারো। এখন যাও, অন্য রুমে যেয়ে ঘুমাও। তো আমার হাজব্যান্ড বলার কোনো ভাষা পেল না। ও মনে মনে হয়তো ভাবছে, সরল সহজ মেয়েটি কখন কঠিন হয়ে গেল বা কঠোর হয়ে গেল। আমাকেও বলল, মানুষের স্বামীরা যখন অন্য মেয়েদের দিকে তাকায় কান্নাকাটি করে, সমুদ্র বানিয়ে দেয়, বালিশ ভিজিয়ে ফেলে,
আর তোমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে,
অথচ তোমার চোখে এক ফোঁটা পানি দেখলাম না। আমি হাসতে হাসতে বললাম, পাগল নাকি, বেমানের জন্য কান্না করব? তুমি এত বছর সংসার করে হাসতে হাসতে বিয়ে করতে পারো, আর আমি কেন কান্না করব? এসব মানুষের জন্য কান্না আসে না, আসে দয়া। তখন আমার স্বামী কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেল।
আজকে এই কাল্পনিক গল্পটি আপনাদের মাঝে শেয়ার করলাম, জানি না কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন বর্তমানে মিডিয়া জগতে একটি ভাইরাল বিষয় দেখতে পাচ্ছি যে প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা, সেটা নাকি হাইকোর্ট থেকে রায় দিয়েছে। তো যাই হোক, যারা মহাপুরুষ বা চরিত্রবান পুরুষ তারা কখনো এই কাজটি করবেন না, কারণ এত বছরের সংসারকে তুচ্ছ তাচ্ছিল্য করে সুখের আশায় জীবনকে নরকে পরিণত করবে না অবশ্যই। আর যারা নাকি সমাজকে ভয় পায় না, মানুষকে ভয় পায় না, তারা সচরাচর এই কাজগুলো করেই থাকে, সেটা হোক প্রকাশ্যে বা গোপনে।
অ্যাকচুয়ালি আজকে এই গল্পটি বলার উদ্দেশ্য হচ্ছে,
জীবনটা ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনে আল্লাহ যাকে আপনার ভাগ্যের সাথে জুড়ে দিয়েছে তাকে নিয়ে সুখী থাকার চেষ্টা করবেন। দেখবেন সেখানে ইহকাল এবং পরকাল দুইটাতেই মঙ্গল রয়েছে। আপনি যেমন দুনিয়াতেও জান্নাত পাবেন, তেমনি আখিরাতেও জান্নাত পাবেন। প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা, তো এটার পক্ষে বা বিপক্ষে অনেকেই মত প্রকাশ করেছেন। তো যাই হোক, ইসলামে যত কিছুই থাকুক না কেন, ইসলাম মেনে আমাদের বহু বিবাহ করা পসিবল না, কারণ আমরা সবার সাথে আমরা সমানভাবে চলতে পারবো না। তো আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার জন্য রইল অনেক বেশি দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।